একটা ভুল বোতাম, মাত্র এক সেকেন্ডের অসতর্কতা, আর এই দানব মেশিনগুলো হয়ে উঠতে পারে ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। আজ দেখাবো এমন 10টি ভয়ঙ্কর মেশিন যেগুলোর সামনে সাহসী লোকেরাও দ্বিতীয়বার ভাবেন। তাহলে চলুন শুরু করা যাক। Tunnel boring machine. এটা কোনো সায়েন্স ফিকশন দানব নয়, এটা বাস্তবের নির্মম দানব। প্রায় 100 মিটার লম্বা এই মেশিন মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে ঘন্টায় শত শত টন মাটি কেটে। এটির সামনে থাকে বিশাল ব্লেড, যা পাথর পর্যন্ত কেটে ফেলে মাখনের মতো। এতে যদি কেউ পড়ে যায়, তার শরীর কোথায় গেল তা বোঝার উপায় থাকে না। নিঃশব্দে ধীরে ধীরে এই মেশিন গিলে নেয় সব কিছু। Wood Chipper, গাছের মোটা কাণ্ড পর্যন্ত চিবিয়ে ফেলে সেকেন্ডের মধ্যে। এই মেশিন বনের পরিষ্কারে ব্যবহৃত হলেও এর ভেতরে যদি ভুল করে মানুষ পড়ে যায়, তবে দেহ এক সেকেন্ডেই ছোট টুকরোয় পরিণত হয়। অনেক দুর্ঘটনা দেখা গেছে এক মুহূর্ত অসতর্কতায় এই মেশিন কেড়ে নিয়েছে বহু প্রাণ। এটা যেন একটা নির্মম কাটা দানব। বিগার 288, এটাই পৃথিবীর সবথেকে বড় এক্সকাভেটর। 300 ফুট উঁচু আর 700 ফুট লম্বা এই দৈত্য একটানা চললে পাহাড় গায়েব করে দিতে পারে। মাটি, পাথর সব কিছুই একেবারে খেয়ে ফেলে এর বিশাল চাকাগুলো। এই মেশিনের আশেপাশে কোনো মানুষ থাকলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। এমনকি বিশাল আকারের কারণে অনেকে একে দূর থেকে মেটালিক জন্তু বলে চেনে। জেট ইঞ্জিন টেস্ট রিগ, বিমান ইঞ্জিনের পরীক্ষা করা হয় এই ভয়ঙ্কর মেশিনে। এর সামনে দাঁড়ালে মানুষ নিমেষেই টেনে নেয় প্রচণ্ড বাতাসে টানে। শব্দের চেয়ে বেশি গতির হাওয়া, যা এক মুহূর্তে মানুষকে মাটির সাথে মিশিয়ে দেয় অথবা ছুঁড়ে ফেলে দেয় অনেক দূরে। এটি শুধু শোনার অভিজ্ঞতাই অনেকের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। কার ক্রাশিং মেশিন, গাড়িকে লোহায় পরিণত করতে এই দানব মেশিন ব্যবহার হয়। একটা বড় গাড়ি মাত্র কয়েক সেকেন্ডে চ্যাপ্টা হয়ে যায়। এতটাই শক্তিশালী প্রেশার ব্যবহার করে যা মানুষের শরীর গুঁড়িয়ে দিতে পারে নিমিষে। এই যন্ত্রের সামনে একটু অসতর্ক হলে মৃত্যু অবশ্যম্ভাবী। ইন্ডাস্ট্রিয়াল পেপার মিল রোলার, শান্ত কাগজ তৈরির কারখানার ভেতর লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর যন্ত্র, যা দেখতে নিরীহ হলেও মৃত্যু ফাঁদ হতে পারে। ঘন্টায় কয়েক হাজার বার ঘূর্ণায়মান এই রোলার যদি কারো হাত টেনে নেয়, তবে পুরো দেহ রোলারের ভিতর ঢুকে যেতে সময় লাগে না। একবার ঢুকলে আর বের হওয়া যায় না। এটা একেবারে silent killer. Steam rolling mill machine, এই মেশিন গলিত লোহাকে ছাঁচে ঢেলে রোল করে। তাপমাত্রা থাকে 1000 ডিগ্রি কাছাকাছি এবং রোলার ঘুরে গলে যাওয়া লোহা আকৃতি নেয়। যদি এই রোলিং অংশে কেউ পড়ে যায়, তার অস্তিত্ব খুঁজে পাওয়া কঠিন। এক মুহূর্তে শরীর ছাই আর ধাতব মিশ্রণে রূপান্তরিত হয়ে যায়।
Farming combine harvester. চাষবাসের জন্য বানানো হলেও এই মেশিন ভয়ঙ্কর কাটার মতো কাজ করে। একসাথে ধান বা গম কেটে ফেলতে পারে কয়েক একর পর্যন্ত। কিন্তু ভুল করে যদি কেউ সামনে পড়ে যায় তবে সেই মানুষ আর জীবিত ফিরে আসে না। এর ঘূর্ণায়মান ব্লেডগুলো মানুষের শরীরকে খণ্ড বিখণ্ড করে দিতে পারে চোখের পলকে। মেটাল শেডার মেশিন। স্ক্র্যাপ লোহা ভাঙার এই মেশিনের গর্জন শুনলে শিহরণ জাগে। পুরনো গাড়ি, ফ্রিজ, লোহার খুঁটি সব কিছু টুকরো করে ফেলে সেকেন্ডে। মানুষ যদি একবার পড়ে যায় তার শরীর কাটা টিনের মতো টুকরো হয়ে যায়। এই যন্ত্রের শব্দই মনে করিয়ে দেয় এটা কোনো দয়া করে না। ইন্ডাস্ট্রিয়াল রোবট আর্মস। এগুলো মূলত ফ্যাক্টরির কাজে ব্যবহৃত হয়, যেমন গাড়ি বানানো বা জিনিসপত্র তুলতে। কিন্তু যদি কোনো ত্রুটি হয় কোডিং বা সেন্সরে, তবে এই লোহার বাহু মুহূর্তে আঘাত করে বসতে পারে প্রচণ্ড জোরে। একটি রোবট বাহু মানুষের মাথায় আঘাত করলে তা মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। এটা ভবিষ্যতের যন্ত্র, কিন্তু সামান্য ভুলই হয়ে উঠতে পারে ভয়ঙ্কর অস্ত্র। এসব মেশিন তৈরি হয়েছে মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু সামান্য অসতর্কতায় এই প্রযুক্তি দানবগুলো মুহূর্তে ভয়ঙ্কর রূপ নিতে পারে। কমেন্টে জানান কোন মেশিনটা আপনার সবথেকে বেশি শিহরণ জাগিয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। নিজেকে সতর্ক রাখুন আর দেখা হবে আমাদের পরের ভয়ঙ্কর আর শিহরণ জাগানো ভিডিওতে।